হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি azizur rahman akash। তো আমি আমার লাস্ট ভিডিওতে শর্ট টার্ম ফাইন্যান্সিংয়ের ট্রেড ক্রেডিট নিয়ে আলোচনা করি। তো আজকে আমি শর্ট টার্ম ফাইন্যান্সিংয়ের আরও দুইটা বিষয়, সেটা হইতেছে bank loan আর কমার্শিয়াল পেপার নিয়ে আলোচনা করব। তো অঙ্কতে আমরা যাই। প্রত্যেকটা চ্যাপ্টার আমি প্রথমে সূত্র দেখাই, তারপর অঙ্ক করাই, কিন্তু এই চ্যাপ্টারটা প্রথমে অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এখানেও নেই, দুই হাজার বারো সালেও অঙ্কেও আসে নাই bank loan আর। তো দু হাজার তেরো সাল, তো দু হাজার তেরো সালে দেখেন এক নাম্বার যে কথাটা, এখানে এরকম একটা টার্ম আছে, তার মানে হলো ক্রেডিট ক্রেডিটের অঙ্ক, ট্রেড ক্রেডিটের অঙ্ক। তো ট্রেড ক্রেডিটের অঙ্ক তো আমি আগের ভিডিওতে আলোচনা করি। তো আমি bank loan এর দুই নাম্বার অপশনটা এটা এটা নিয়ে আলোচনা করব। It can take a simple interest loan five lakh from Prime Bank at the rate of fourteen percent with twenty percent compensating balance requirement. আচ্ছা দেখেন ফোরটিন পার্সেন্টের ইন্টারেস্ট রেট আর কম্পেনসেটিং ব্যালেন্সের একটা রেট দেওয়া আছে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো এখন দেখেন bank loan এর সূত্রটা, আরেকটা সূত্র আছে, আমি এই সূত্রটা ইউজ করি কারণ এই সূত্রটা একটু ইজি, কম্পারেটিভলি এই সূত্রটা ইজি, যার কারণে এই সূত্রটা আমি ইউজ করি। I by one minus percentage of C V, I হইতেছে interest rate, one minus percentage of C V মানে হইতেছে কম্পেনসেটিং ব্যালেন্সের পার্সেন্টেজ। তো ইন্টারেস্ট রেট দেখেন এখানে দেওয়া আছে ফোরটিন পার্সেন্ট, তো এখানে যার কারণে পয়েন্ট ফোরটিন, আর পার্সেন্টেজ সিভি কত দেওয়া আছে দেখেন টোয়েন্টি পার্সেন্ট, যার কারণে point twenty, one minus point twenty. তো point fourteen by one minus point twenty point one seven five, seventeen point five percent. তো তিন নম্বরে দেখেন এই অংশটা হলো কমার্শিয়াল পেপার নিয়ে আলোচনা করা হয়েছে। The company can also issue commercial paper with a face value of one thousand each, sold at nine hundred fifty, having one percent flotation cost for ninety days. তো এখন এখানে দেখেন তো কি লেখা আছে, cost of commercial cost, তো E I R F B minus N S V, F B হইতেছে face value minus N S V, R N S V divided by N S V three hundred sixty five rate of maturity. আচ্ছা আমার প্রশ্নটা আরেকবার পড়ি কি লেখা আছে। The company can also issue commercial paper with a face value of one thousand. এটাতে ফেস ভ্যালু মানে কি F V, each sold at nine hundred fifty মানে হতেছে সেলস ভ্যালু, এটা হলো এস ভি। কিন্তু প্রশ্নে বলছে এই সূত্র হবে এনএসভি, এনএসভি বাইর করতে হলে সেলস ভ্যালু থেকে ফ্লোটেশন কস্টটা বাদ দিতে হবে। তো আমরা একটা ওয়ার্কিং দেখেন ফ্লোটেশন কস্ট কত এটাকে বের করি। ফ্লোটেশন কস্ট সেলস ভ্যালু থেকে বাদ হবে, কিন্তু ধরতে হবে কিন্তু ফেস ভ্যালুর উপরে। এখানে দেখেন দেওয়া আছে এক ওয়ান পার্সেন্ট ফ্লোটেশন কস্ট, যার কারণে ওয়ান পার্সেন্টটা ফেস ভ্যালুর উপরে ধরতে হবে, কেউ ভুল করে সেলস ভ্যালুর উপরে ধরবেন না, যদিও বিয়োগ হবে সেলস ভ্যালু থেকে, কিন্তু ধরতে হবে ফেস ভ্যালু থেকে। তো ফেস ভ্যালু থেকে উপরে আপনি এক পার্সেন্ট ধরেন, এক হাজারের এক পার্সেন্ট হইতেছে দশ, তো সেলস ভ্যালু থেকে ফ্লোটেশন কস্ট বাদ দেন নয়শো পঞ্চাশ থেকে দশ বাদ দেন নয়শো চল্লিশ, তখন এনএসভি বাইর হয়ে গেল। তো F V minus N S V by N S V one thousand minus নয়শো nine hundred forty one thousand nine hundred forty. Date of maturity দেখেন, ডেট অফ ম্যাচুরিটি এখানে দেওয়া আছে, কস্ট ফর নাইনটি ডেজ, এটা হচ্ছে ডেট অফ ম্যাচুরিটি। তো বসায় দেন, তো দেখেন point two five five three, twenty five point five three percent. তো এইভাবে হলো কস্ট অফ কমার্শিয়াল আর bank loan এর অঙ্ক। এই হলো, এইভাবে এই সিস্টেমে করা হয়। তো আমি আরেকটা অঙ্কে যাই, দু হাজার বারো সালে মেবি আসছিল, আমি দেখি নেই, হ্যাঁ আসছে, bank loan আসছে দু হাজার বারো সালে। Bank loan could be taken এগারো lakh at thirteen percent interest rate. আচ্ছা, প্রশ্নে আমাদেরকে কি কি দরকার? ইন্টারেস্ট রেট দরকার, ওয়ান মাইনাস পার্সেন্ট of C B, সিবির পার্সেন্টেজটা দরকার। আচ্ছা, তো থার্টিন পার্সেন্ট এর তো আয়ের মান, will require ten percent compensating balance, মানে পার্সেন্ট অফ সিবি হলো টেন পার্সেন্ট। তো আমাদের আর কিছুই দরকার না, I by one minus percent of C V, I হচ্ছে point thirteen, one minus point ten, point one four four four, fourteen point four four percent. তো এইভাবে আমরা বাইর করতে পারবো bank loan. এইটা হচ্ছে কি রিসিভেবল ফাইন্যান্সিং এর অঙ্ক, এটা আমি পরের ভিডিওতে আলোচনা করব। আমি এখন জাস্ট bank loan আর কমার্শিয়াল পেপার নিয়ে আলোচনা করব। দু হাজার বারো সালে এখানেও একটা bank loan এর অঙ্ক আসছে। এ ব্যাংক will টাকা one ten thousand R thirteen percent interest with twenty percent compensating balance requirement. আচ্ছা, তো থার্টিন পার্সেন্ট ইন্টারেস্ট মানে আয়ের মান thirteen percent, twenty percent compensating balance মানে হলো কম্পেনসেটিং ব্যালেন্স টোয়েন্টি পার্সেন্ট। তো আয়ের মান thirteen percent, compensating balance twenty percent. তো এই সূত্র বসাই দেন, আয়ের মান point thirteen, percent C point twenty, point one six two five, sixteen point two five percent. তো এইভাবে আপনার bank loan এর অঙ্ক আরেকটা ইয়ার আমরা করলাম। চোদ্দো সালে আমরা যাই। তো এইখানে bank loan এর অঙ্ক আছে, কমার্শিয়াল পেপারের অঙ্ক আছে। তো আমরা করি কি, আচ্ছা bank লোনটা আমরা আগে করব। আচ্ছা, বড় টাকা পাঁচ lakh at fourteen percent interest, maintaining fifteen percent compensating balance, interest payment are made in advance. আচ্ছা, এই যে আমরা যে সূত্রটা ইউজ করতাম I by one minus percentage of C V, এখানে এক্সট্রাভাবে আই যুক্ত হয়েছে। কারণটা কি, এখানে অ্যাডভান্স কথাটা লেখা আছে, জাস্ট এতটুকু কথার জন্য যে made in advance, payment are made in advance. এই payment are made in advance কথাটা লেখার কারণে আপনার সূত্রটায় পরিবর্তন আসবে, I one minus I minus percent of C V. আগের অঙ্কগুলোতে bank লোনের ক্ষেত্রে এই payment are made in advance বা অ্যাডভান্স কথাটা লেখা ছিল না, যার কারণে one minus percentage of C V হয়েছিল। তো যাই হোক, তো আই তো আমরা পাইছি এখানে ফোরটিন পার্সেন্ট ইন্টারেস্ট মানে আয়ের rate, fifteen percent compensating balance মানে পার্সেন্টেজ অফ অফ সিবি, এ বসাই দিই I my one minus I minus percentage of C V, Point fourteen one minus point fourteen minus point fifteen point one nine seven two nineteen point seven two percent. আচ্ছা, তো এখানে আপনার এতটুকু অংশ হইতেছে এই অঙ্কে কমার্শিয়াল পেপারের ইস্যু টাকা চার লক্ষ চল্লিশ হাজার of six month commercial paper to net টাকা চার লাখ। আচ্ছা, তো eir এখানে বের করবে F B minus N S B by N S B. এখানে ফেস ভ্যালু কত? টাকা চার লাখ চল্লিশ, ইস্যু টাকা চার লাখ চল্লিশ হাজার, এটাই face value of six month commercial paper to net টাকা চার লাখ, এটা হচ্ছে সেলস ভ্যালু। তো আমাদের দরকার হলো গিয়ে নেট ভ্যালু, সেলস ভ্যালু। আর যদি ফ্লোটেশন কস্ট থাকে তাহলে সেলস ভ্যালু থেকে ফ্লোটেশন কস্ট বাদ দিতে হবে। নিচের কথাটা দিয়ে জাস্ট বিভ্রান্ত করা হয়েছে। Further assuming that the firm would prefer the flexibility of bank financing provided the additional cost of flexibility was on more than two point five percent per annum. এই কথাটা জাস্ট বিভ্রান্ত সৃষ্টি, এটা এটা কোনো কাজই নেই এই অঙ্কে, এই কথাটুকুর কোনো কাজ নেই, ঠিক আছে। তো এই কথাটুকু, তো সেলস ভ্যালুর থেকে ফ্লোটেশন কস্ট বাদ দেওয়ার পরে এনএসবি আসে, কিন্তু এই অঙ্কে কোনো ফ্লোটেশন কস্ট নাই, যার কারণে এটাই এনএসবি। তো আমরা অঙ্ক এখন করি, এফবি চার লাখ চল্লিশ হাজার, এনএসবি চার লাখ, এখানে চার লাখ, এই যে, আর এটা ফেস ভ্যালু। তো সূত্রে আমরা বসাইলাম থ্রি ডেট অফ ম্যাচুরিটি একশো আশি কীভাবে হলো, এখানে বলছিল six month, six month commercial paper, six month মানে কত, ছয় তিন ছয় আঠারো, একশো আশি দিন, তো একশো আশি by point two twenty percent. তো এইভাবে bank loan আর কমার্শিয়াল পেপার অঙ্ক করা হয়। তো আর নাই, ট্রেড ক্রেডিট নিয়ে আমরা আলোচনা করলাম, তারপরে এখন bank loan আর কমার্শিয়াল পেপার নিয়ে আলোচনা করলাম। আশা করি তেমন কোনো সমস্যা হবে না এই দুটাইতে। তো আমি আমার নেক্সট ভিডিওতে রিসিভেবল ফাইন্যান্সিং আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন ভালো লাগলে। তো আজকে এই পর্যন্তই, বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।